এটা গোখরা সাপ। এটা বয়স কেমন হতে পারে? কয় ফিট লম্বা হতে পারে?
এটা আছে সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট।
হ্যাঁ,
সাড়ে চার ফিট সাইজের এটা সাপ, অনেক বড়। আপনারা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এটা গোখরা সাপ। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ভিডিওতে যে সাপটি দেখছেন এটা একটি গোখরা সাপ। এই মৌসুমে, চলতি মৌসুমে বিষধর সাপের উপদ্রব বেড়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, সতর্ক থাকুন। সাপে কামড়ালে ওঝা দিয়ে ঝাড়ফুঁক না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন এবং হসপিটালে আসুন। অনেক উপজেলা হাসপাতালে অ্যান্টিভেনম থাকে না। আমাদের চরভদ্রাসন উপজেলাতে পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে। যারা উপজেলার আশেপাশে রয়েছেন তারা এই হাসপাতালে আসতে পারেন চিকিৎসা নেওয়ার জন্য। শাহিন ভাই পেশায় একজন হচ্ছেন কাঠমিস্ত্রি, পাশাপাশি রিক্সা চালান তিনি। তবে মানুষের উপকারার্থে মানুষের উপকারার্থে তিনি বিভিন্ন সময় সাপ ধরেন, বিষধর সাপ। যদি দেখা গেছে যে কারো বাসায় বিষধর যেসব সাপ, গোখরা সাপ, এগুলো খবর পাওয়া যায় যে তাদের বাড়িতে আছে, তাহলে তিনি উদ্ধার করেন এবং পরবর্তীতে এই সাপটা তিনি বাহিরে, মানে উন্মুক্ত স্থান যেখানে জনবসতি নেই, সে জায়গায় নিয়ে তিনি ছেড়ে দেন। শাহিন ভাই, আপনি এই সাপটা কোথা থেকে ধরছেন?
ধরছি জুনিয়র মাদ্রাসা, উত্তর আলমনগর, মতশিকদার ডাঙ্গি।
হ্যাঁ,
ওখানে মনে করেন তিনটা ডিম খাইছে, আর হচ্ছে মুরগি বড় একটা মেরে ফেলেছে। ঠিক আছে?
মানে পরবর্তীতে এটা আপনি ধরছেন।
হ্যাঁ,
এই সাপগুলো আসলে আপনি পরবর্তীতে কি করেন?
পরবর্তীতে মানে যেখানে মানে বসবাস কেউ করে না, খোলা মানে গাছ গাছলা অনেক জঙ্গল, ওখানে ওকে আমি ছেড়ে দিই, ফাঁকা জায়গা ছেড়ে দিই।
মানে ফাঁকা জায়গায় ছেড়ে দেন সাপটাকে, মানুষের উপকারার্থে ধরেন, পরবর্তীতে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিই।
আপনারা দেখতেছেন যে বিশাল বড় সাইজের একটি সাপ এটা। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।